তাহলে আপনার কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছে। আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমার হলো টার্কির আপডেট। তো আজকে কয়েকদিন আমি টার্কি, তারপরে হাঁস মুরগি কিচ্ছু ছাড়বো না, কারণ প্রচুর 4-5 দিন থেকে প্রচুর জ্বালাচ্ছে সবগুলা। টার্কি উড়ে উড়ে অনেক দূরে চলে যাচ্ছে, হাঁসও নেটের বাইরে চলে যাচ্ছে, দেশি মুরগিগুলোও নেটের বাইরে চলে যাচ্ছে। তো প্রচুর অত্যাচার করতেছে। তারপরে এখানে জলও কমে গেছে। আমি ভাবলাম যে এখানে ঘাস টাস কিচ্ছু নাই, তো কিছু ধান লাগাই দিই। ধানের চারা লাগাই দিলে একটু ধান বড় হইলে টার্কিতেও খাইতে পারবে, হাঁসেও খাইতে পারবে, মুরগিতেও খাইতে পারবে। কয়েকদিন আটকায় রাখবো, এখানে ধান লাগাবো, মানে হাঁস মুরগি খাওয়ার জন্য, টার্কি খাওয়ার জন্য, কারণ টার্কির প্রচুর ঘাস খায়। ঘাসের জন্য ওরা উড়ে উড়ে বাইরে চলে যাচ্ছে শুধু ঘাস খাওয়ার জন্য। তো এর জন্য কিছুদিন আটকায় রেখে এই জায়গাটা ধান লাগাই দেবো। তো এখন বেশি কথা না বলে আগে দেখাই আমার টার্কিগুলাকে। তো এই যে আমার টার্কিটা প্রায় 2 কিলো থেকে 2.5 কিলো বডি ওয়েট হয়ে গেছে। আর এটা আনছি পরে আনছি, প্রথমে যেটা আনছি সেটা দেখাচ্ছি একটু পরে, এটাই ধরতে পারলাম আগে তাই এটা বের করলাম। এটা পরে আনছি, ভাবছি মেল হবে, কিন্তু এটা ফিমেল। আগেরটাও ফিমেল, এটাও ফিমেল। তো এখন আবার আর একটা আনতে লাগবে মেল। তো এটা একদম পিওর ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক কালারের একদম। আর ম্যাচুর হয়েই গেছে প্রায়, আর কিছুদিন পরে হয়তো 15-20 দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে দেবে, দুটোই একসঙ্গে ডিম পাড়বে। তো আমাকে ডিম পাড়ার সঙ্গে সঙ্গে আর একটা মেল আনতে লাগবে। ভয় পাচ্ছে প্রচুর, কারণ কোনো সময় হাত দিয়ে ধরি না, তো আজকে অনেকদিন পরে ধরলাম, প্রচুর ভয় পাচ্ছে। তো এটা রেখে দিয়ে ওইটা দেখাচ্ছি। তো এটা আনছিলাম প্রথমে, এটার সঙ্গে আর একটা ছিল, ওইটাও ব্ল্যাক কালারই ছিল। এই দুইটাই উইরে যখন বেরোয়ছিল তো কালোটাকে কুকুরে ধরছিল, কুকুরে ধরার পরে দুদিন পরে মারা গেছে। তখন বাচ্চাই ছিল, কিন্তু দুদিন পরে মারা গেছে। তারপরে অনেকদিন পরে কালোটা আনছি, ভাবছি মেল হবে, এখন দেখি না, ওইটাও ফিমেল, এটাও ফিমেল, ডিম পারবে। এটার বডি ওয়েট হলো কালোটার থেকে অনেকটা বেশি আছে, প্রায় 3.5 থেকে 4 কিলো হয়ে যাবে বডি ওয়েট, প্রচুর ভার। মানে কিছুদিনের মধ্যে এটা আগে ডিম দিবে হয়তো, কালোটার আগে এটা ডিম দিয়ে দিবে। তো এদের জন্য এখন আমাকে একটা মেল আনতে লাগবে। আর চেষ্টা করবো একটা হোয়াইট কালারের মেল আনতে, কারণ হোয়াইট কালারের যদি মেল থাকে, কালো কালারের একটা ফিমেল, আর এই যে এটা তিনটার কালার কম্বিনেশন হবে, ভালো হবে। আর আমাদের এখানে টার্কি, আমাদের এখানে বলতে এই এলাকায় টার্কি কারো কাছে নেই, আমার একার কাছেই আছে। তো অনেকে দেখে অবাক হয়ে যায় যে এটা কি, আসলে তারা কোনো সময় দেখে নাই টার্কি। তো এর জন্য আমারও ভালো লাগে পালতে, সবাই এসে অবাক হয়ে যায়। তো এটাকে রাইখে দিই। তো এদেরই ভালোর জন্য কিছুদিন আটকায় রাখতে লাগবে, কারণ কি যদি ছাইড়ে রাখি তো ঘাস হইতে দিবে না, মানে ধান লাগানোর পরেও সব মাইরে দিবে। তাই হলো কমের পক্ষে 10-15 দিন আটকায় রাখবো। ঘরের মধ্যে খাবার জল সবকিছু দিয়ে দিব টাইমে টাইমে। আমি সকাল থেকে দুবার খাবার দেওয়া হয়ে গেছে, বিকেলে একবার সন্ধ্যার আগে দিয়ে দিব। 3 টাইম খাবার দিই, 3 টাইম জল দিই। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো সবসময়ের জন্য টাটা, বাই বাই।